আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি বর্তমানের প্রেক্ষাপটে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ লিভার টনিক নিয়ে। আর খামারি ভাইরা, আপনারা জেনে থাকবেন লিভার টনিক অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় প্রোডাক্ট, যে জিনিসটা না হলে আপনার ফার্ম অচল হয়ে যাবে। আপনার গবাদি পশুতে অবশ্যই আপনি লিভার টনিক ব্যবহার করে থাকেন। লিভার টনিকের নাম শোনেননি এমন কোনো খামারি বাংলাদেশে নেই। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস, মুরগি রোগ বালাই ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। বর্তমান বাজারে বাংলাদেশের প্রেক্ষাপটে সব থেকে ভালো মানের লিভার টনিকের নাম হেপামিনফোর্ট। যে লিভার টনিকটি এতদিন এলাঙ্কো সেল করতো, এখন যেহেতু এলাঙ্কোর সকল প্রোডাক্ট ACI কোম্পানি ডিস্ট্রিবিউশন করছে, বিক্রয় করছে, সেই দিক থেকে hepaminforte কিন্তু এখন ACI মার্কেট করছে বাংলাদেশের বাজারে। hepaminforte আসলে আছেটা কি? প্রতি দশ মিনিটে আছে choline chloride, liver extracts, yeast extracts, vitamin B one, vitamin B twelve, niacin, D L panthenol, inositol. কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? গবাদি পশুর ক্ষেত্রে কলিজা কৃমিজনিত সমস্যায় hepaminforte ব্যবহার করবেন। ডায়রিয়া ও সংক্রমণজনিত রোগের চিকিৎসার পর hepaminforte ব্যবহার করবেন। যকৃত প্রদাহজনিত সমস্যায় মাইকোটক্সিনোসিস দমন করতে যে কোনো ধরনের টক্সিসিটিতে কিটোসিস ও দুগ্ধ জ্বরের ক্ষেত্রে ফ্যাটি লিভার সিন্ড্রোম দূরকরণে চমৎকার কাজ করে hepaminforte লিভার টনিকটি। এর পাশাপাশি এই hepaminforte লিভার টনিকটি আপনি কিন্তু মোরগ মুরগিতেও ব্যবহার করতে পারবেন। মোরগ মুরগিতে লিভারের কার্যক্ষমতা বৃদ্ধিতে, সকল প্রতিরোধ ও উৎপাদন বৃদ্ধিতে, যে কোনো ধকলের সময় খাদ্যে টক্সিটোসিনের উপস্থিতিতে, কৃমি দমন কর্মসূচি চলাকালে, অ্যান্টিবায়োটিক বা কেমোথেরাপিউটিক চিকিৎসা চলাকালে এবং রোগের চিকিৎসা বা চিকিৎসা পরবর্তী সময়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন hepaminforte এই লিভার টনিকটি। এবার মাত্রা এবং প্রয়োগ বিধিটা একটু জেনে নিই। গবাদি প্রাণীর ক্ষেত্রে গরু মহিষের ক্ষেত্রে তিরিশ মিলি করে প্রতিদিন দিবেন, ছাগল ভেড়া হলে পনেরো মিলি করে প্রতিদিন একবার। বাসি পেটে লিভার টনিক ব্যবহার করলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট হয়। মোরগ মুরগির ক্ষেত্রে এক মিলি প্রতি লিটার পানিতে পরপর পাঁচ থেকে সাত দিন। ব্রয়লারের ক্ষেত্রে প্রতি এক হাজার মুরগির জন্য পাঁচ থেকে দশ মিলি প্রতিদিন। আর লেয়ারের ক্ষেত্রে প্রতি এক হাজার মুরগির জন্য কুড়ি এম এল প্রতিদিন, অর্থাৎ লেয়ারের ক্ষেত্রে কিন্তু ডোজটা একটু বেশি। আপাতত এক লিটারের হেপামিনফোর্টটা বাংলাদেশের বাজারে বিক্রয় করছে ACI কোম্পানি। আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগলের ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন হেপামিনফোর্ট। তাই যেহেতু এলাঙ্কোর একটা প্রোডাক্টের সুনাম কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশের বাজারে আছে, সেই জায়গায় সেই প্রোডাক্টটা ACI এখন বিক্রয় করছে, সেহেতু এই প্রোডাক্টে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। লিভার টনিক জনিত যে কোনো সমস্যায় hepaminforte আজই ব্যবহার করুন। আশা করছি ভিডিওটা আপনার অনেক উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও পেতে চান সে বিষয়টা কমেন্টসে জানাবেন, পরবর্তীতে আমি সে বিষয়ের উপর ভিডিও আপলোড দিব। আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায়, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।